তো গুড মর্নিং। তো আজকে অনেক দিন পরে ভোরের সকাল দেখলাম, এ দেখো। তো অনেক দিন কি বলতো, মানে ঘুমোতে ঘুমোতে 12টা বেজে যায়, সেই থেকে আমাদেরও উঠতে উঠতে তোমার প্রায় বেজে যায় 7:45, 7:30। তো আজকে অনেকদিন পরে সকালটা দেখছি, পাখির কিচিরমিচির না খুব ভালো লাগছে। সকালবেলায় এখন আমি আমার ডিউটিটা পালন করব। আর দেখতেই পাচ্ছ পাশে এতটা আওয়াজ হচ্ছে, তার জন্য আমাকে জোরে জোরে কথা বলতে হচ্ছে। আর আমার ডিউটি মানে কি তোমরা তো জানোই, এই যে কালকে রাত্রে মনে করেছিলাম মেজে থবো, তারপরে মনে করলাম আমার বর তো বাড়ি থাকবে না, তাই কি করব, তাই সকালেই সব কাজ করবো। তাতে খাও বাসন মাজো, খাও বাসন মাজো, মানে দেখ আমরা দুজন মানুষ, তা আমাদের বাসনপত্রই কত। ডাস্টবিন মনে করবে কি আমি হয়তো সারাদিনকার বাসন একবারে মাজি। আরে বাবা না না, সেটা না, জানো তো আমার একটু রান্না করতে গেলে জিনিসপত্র একটু বেশি লাগে। নাই তোমরাই ভাবো যে দুজন মানুষের এত কি করে জিনিসপত্র হবে, মানে এটা জিনিসপত্র। যাই এবার ডাস্টবিনে নোংরাগুলো ফেলে দিয়ে আসি, তারপরে একবারে সব মাজবো। সারাদিন কি কি করি সেটা তোমাদেরকে শেয়ার করবো, মানে টুকটুক করে আমি সারাদিনে কি কি কাজ করি সেইগুলো পুরো তোমাদেরকে সব শেয়ার করবো। আমি আবার কি করি জানো তো, এই বাসনপত্র মাজার আগে প্রথমে একবার ধুয়ে নিই, দিয়ে এতগুলো। তোমাদেরকে একটা কথা বলি, আমরা মেয়েরা যখন বাবার বাড়িতে থাকি তখন মনে হয় যেন আমরা কোনো কাজ পারবো না। তেমন আমিও কোনোদিনও বাসন মাজতাম, ঠিক আছে, কোনোদিনও কড়াই মাজতাম না। কড়াই কেন মাজতাম না, যে আমি পারবো না মাজতে। তখন মা বলতো শ্বশুর বাড়িতে যা সব শিখে যাবি। সত্যি আমি ওভেনটা একটু মুছে নিই। আচ্ছা বলো তো এই ওভেনটা কত নিতে পারে? এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। এই যে বলো তো এটার প্রাইস কত হতে পারে? আমরা যখন প্রথম এসেছি, সকালের প্রায় কাজই আমার হয়ে গেছে, এবার ঘরটা মুছলেই সকালের কাজ কমপ্লিট। আর সকাল কি বলতো, ঘর প্রত্যেকদিন যদি ঘরটা মুছি না তাহলে ঘরের মানে যে ফ্রেশ ফ্রেশ ভাবটা সেটাও ভালো লাগে, আর নিজেরও ভালো লাগে যেন ঘর। তো ফাইনালি আমি রেডি। তো সকালে আমার কাজ সব কমপ্লিট, এবার করব রান্না। আর ফাইনাল লুক আমার সকালে। তো দেখি রান্নার প্রস্তুতিতে কি করা যায়। ও কালকের একটু চিকেন আছে, এটা আমি পরে মানে একটু গরম করে তারপরে রেখে দেবো, মানে ও আসা অবধি ফ্রিজে না অবশ্য। তো কালকে তো চিকেন করেছিলাম, তো আজকে মনে করছি একটু মটরের ডাল করি। মটরের ডালটা করবো আমি লাউ দিয়ে।
যখন স্কুলে পড়তাম না, খুব আমাদের স্কুলে প্রাইমারি স্কুলে এই মটরের ডাল হোক, মসুরির ডাল হোক বা মুগের ডাল, যার মধ্যেই হোক না কেন লাউ দিত দেখতাম। আর এখানে আমি প্রেশার কুকারে আমি ডালটা দিয়ে দেবো। মটরের ডালটা আমি প্রেশার কুকারে 3টে সিটি দিলেই মানে ডালটা সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দেবো, কারণ একটা ওভেন আমাদের মানে ওভেনের একটা তাপ খারাপ হয়ে গিয়েছে, একটু জাম সময়টা যেন কখন চলে যায়, দেখতে দেখতে বছরের পর বছর চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে। এখন মনে হয় কাশ যদি ছোট হতাম ভালো হতাম। ছোটবেলায় মনে হতো কাশ। এই প্রথম আজকে আমি একা বাড়িতে আছি আর একা প্রেশার কুকারে কিছু রান্না করছি। কোনোদিনও আমি করি না, কেননা প্রেশার কুকারের ওই সিটিটাই না আমার খুব ভয় করে, মনে হলো এই বাস্ট করলো, এই বাস্ট করলো। বসিয়ে দিই, ওই পাশে ভাতটা বসিয়ে দেবো। এবার লাউটা বানিয়ে নেবো। আর এখানে ভাজবো আজকে আমি ভেন্ডি। মনে করেছিলাম পটল দিয়ে আলু দিয়ে তরকারি করবো, তারপর দেখছি নাই, ভেন্ডি কটাই ভাজবো। ফাইনালি এখানে দেখো আমার লাউটা এই যে এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে ভেন্ডি, বাবা আমার ভয় করে উঠেছে, এখানে ভেন্ডি বানিয়ে নিয়েছি। তো ভেন্ডি করে ভাজবো আর এই লাউ দিয়ে মটরের ডাল করবো। এই আদাটুকু দেবো আমি মটরের ডালে। তো এইটুকুনির জন্য আর মিক্সারে করে কি করবো বলো, তার জন্য এই যে আমার আছে মিক্সার, এটাতে আমি আচ্ছা ছেঁচে নেবো। আমরা এটাই করি, বেশি মশলা না হলে বেকার মিক্সারে দিয়ে কি করবো। বসিয়ে দিয়েছি, গরম হোক ততক্ষণ আমি লাউ কটাকে ভালো করে ধুয়ে নিই। লাউগুলো আগে হালকা ভেজে নেবো, ভেজে নিয়ে তুলে নেবো, তারপর ডালটা। কেননা প্রেশার কুকারও ধরো একটু টাইম লাগবে ঢাকনাটা খুলতে।
সারাটা দিন কিন্তু ভালোই গেল। আর এখন দেখো একটু একটু ঝড় হলো, মানে ঝিরিঝিরি বাতাস বইছিল আর বেশ জল হচ্ছে। আর এখন আমি বসে বসে ফিলটা নিচ্ছি। বাড়িতে আমি বানিয়েছিলাম আম আইসক্রিম, এ দেখো পুরো একদম কুলফির মতন লাগছে, আর খেতেও যা দারুণ না। দেখো শুধুই ক্ষীর।
আছে 165 টাকার একটা, জানি না কি, আমি নিজেই অর্ডার দিয়েছিলাম, বাট আমি নিজেই জানি না কি। তো দেখা যাক, তোমাদেরকেও দেখাবো যে 165 টাকার এর মধ্যে কি আছে।